যে কোনো বিকাশ অ্যাকাউন্ট থেকে কীভাবে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন, তো এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো কীভাবে আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন। আপনার নিজের অথবা যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো কীভাবে করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো এই জন্য প্রথমত আপনাদের যে কাজটি করতে হবে, বিকাশ অ্যাপসে চলে আসবেন। তো বিকাশ থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করার জন্য প্রথমত bkash to bank একটা অপশন রয়েছে, এখানে এই অপশনে ক্লিক করতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দুইটা অপশন পেয়ে যাবেন। তো আপনি ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দেবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকলে, তো অথবা ভিসা ডেবিট কার্ড কার্ড থাকলে আপনাদের কার্ডেও টাকা ট্রান্সফার করতে পারবেন। তো এখানে ব্যাংক অ্যাকাউন্ট অথবা কার্ডটা যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। তো আমি ব্যাংক অ্যাকাউন্টে এটা সিলেক্ট করে দেবো। আমি ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করে সম্পূর্ণ লাইভ প্রুফ দেখিয়ে দেবো। তো এখান থেকে সম্পূর্ণ লাইভ প্রুফ আপনি দেখতে পারবেন কীভাবে টাকাটা ট্রান্সফার করবেন। তো এখন নিচে দিকে কিছু ব্যাংক অ্যাকাউন্ট চলে আসবে, বিকাশ থেকে এই ব্যাংকগুলো রেফার করেছে। তো এই ব্যাংকগুলোতে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। তো যে এই ব্যাংকগুলোর মধ্যে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের অ্যাকাউন্ট থাকলে জাস্ট ওই ব্যাংক অ্যাকাউন্টে আপনি টাকাটা ট্রান্সফার করতে পারবেন বিকাশ অ্যাকাউন্ট থেকে। তো এখানে নিচে দিকে দেখুন যে BRAC bank, City Bank, Agrani bank সবগুলো ব্যাংক রয়েছে। আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্টে অ্যাকাউন্ট রয়েছে জাস্ট ওটাতে ক্লিক করে দেবেন এবং এখানে দেখুন যে অ্যাকাউন্ট যোগ করুন অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন।
তো
তারপর এখান থেকে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবেন। তো এখান থেকে সহজে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে এখানে অ্যাড করে নেবেন। তো এখানে দেখুন যে অ্যাড করার জন্য এগিয়ে যান অপশন রয়েছে, এখানে এগিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটি পিন নাম্বার দিয়ে অ্যাড করে নেবেন। তো ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করে নেওয়ার পর এরকম দেখতে পারেন।
তো
তো এখানে সেভ করে রাখা ব্যাংক অপশন চলে আসছে। তো এখানে ব্যাংক অ্যাকাউন্টটিতে ক্লিক করে দেবেন। সেভ করে নেওয়ার পর এখানে দেখবেন যে এরকম চলে আসবে, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার সহ সব কিছু দেখতে পারবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম চলে আসবে, অ্যামাউন্টটা দিতে হবে। তো আপনি এখন কত টাকা ট্রান্সফার করতে চান, তো এই অপশনটা চলে আসবে, আপনি এখানে ট্রান্সফার অ্যামাউন্টটা দিয়ে দেবেন। তো এই অ্যামাউন্টটা দিয়ে দেওয়ার পর এখানে সহজে আপনি টাকাটা ট্রান্সফার করতে পারেন। তো এখান থেকে একটা অ্যামাউন্ট পরিমাণ চার্জ কাটবে। তো অ্যামাউন্টটা দিয়ে দেওয়ার পর এখান থেকে কিছু টাকা চার্জ কাটবে। তো আপনাদের অ্যামাউন্টটা দিয়ে দেওয়ার পর দেখবেন যে এখানে সাড়ে বারো টাকার মতো চার্জ কাটে, তাই এখানে আপনাদের খেয়াল রাখতে হবে। তো আমি এখানে একশো দশ টাকা ট্রান্সফার করে সম্পূর্ণ লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দিলাম। তো এখান থেকে কিছু অ্যামাউন্ট পরিমাণ চার্জ কাটে। তো এখানে সাড়ে বারো টাকার মতো চার্জ কাটে প্রতি হাজারে বিকাশ থেকে ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করলে। তো এটা অবশ্যই খেয়াল রাখবেন। তো এখানে নিচের দিকে এখন অপশন চলে আসছে রেফারেন্স অপশন, এখানে কিছু দিতে পারেন নাও দিতে পারেন।
তো আমি এখানে
বিকাশ দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এখানে আপনাদের পিন নাম্বারটা সিলেক্ট করতে হবে। আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা সিলেক্ট করে দেওয়ার পর বিকাশ থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করতে পারবেন।
তো
এখন আপনাদের পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে দেখবেন যে পিন কনফার্ম করুন একটা অপশন চলে আসছে, এখানে ক্লিক করে দেবেন এবং নিচের দিকে ট্যাপ করে ধরে রাখলে আপনাদের টাকাটা ট্রান্সফার হয়ে যাবে বিকাশ থেকে ব্যাংক অ্যাকাউন্ট। এখানে সম্পূর্ণ লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। তো ট্যাপ করে ধরে রাখার পর এখন দেখবেন যে মেসেজটা চলে আসছে। তো এখন দেখবেন যে বিকাশ টু ব্যাংকে টাকা পাঠানো সফল হয়েছে।
অলরেডি।
তো সম্পূর্ণভাবে এই নিয়মটি ফলো করে আপনি যে কোনো অ্যামাউন্ট টাকা পাঠাতে পারবেন। তো এখন দেখবেন যে ব্যাংক অ্যাকাউন্ট থেকে মেসেজটাও চলে আসবে। তো দেখবেন যে বিকাশ টু ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো সফল হয়েছে। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনি বিকাশ থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করতে পারেন এবং টাকাটা নিরাপদে রাখতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই পরবর্তীতে এরকম আকর্ষণীয় গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।